চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইয়া ভ্যানে কি লাশ নিয়ে যাবে? লাশ আছে, আপনি নিয়ে যাবেন?
হে হোয়াটসঅ্যাপ নিউ অ্যানাদার ব্লগে সবাইকে স্বাগতম। তো একটা চাচাকে জিজ্ঞেস করবো, চাচা আপনার ভ্যানে কি লাশ নিয়ে যাওয়া যাবে? দেখি চাচার রিয়াকশন কেমন হয়, আপনার সাথে থাকুন।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম, হ্যাঁ, আমাদের আমাদের বাসা হলো কাটালি, হ্যাঁ, পশ্চিম কাটালি রাজধানী পাড়া।
আপনার বাসাটা কোথায়? বাসা কোথায়? বাসা? হ্যাঁ, কাঠালি। এইদিকে।
হ্যাঁ,
এখান থেকে কত দূর?
এখান থেকে তিন মাইল হবে।
তিন মাইল। ভ্যান কি তোমার সরাসরি কি নীলফামারী যায়?
হ্যাঁ, নীলফামারি যাও। আমার নীলফামারি কেন, আমার দিনে সত্যিপুর যাই।
সৈয়দপুর যায়? ইয়া ভ্যানে কি লাশ নিয়ে যাবে?
না
যাবে না। কেন যাবে না?
না না
থানা থেকে যাবে।
না,
ভাড়া দেবো, ডাবল দেবো। কেন, সমস্যা কোনো?
ডবল দিলে না, নাচ নিয়ে যাবো, নাচ নিয়ে যাবো,
লাশ লাশ যাবে, যাবেন
ওর থেকে
এই থানা থেকে?
থানা থেকে কোন জায়গা থেকে
হ্যাঁ, মানে নীলফামারী যাবে। হ্যাঁ, যাবেন না? কেন যাবেন না?
আমার ওই না তো হলে
এটা কোনো কথা? টাকা দিমু। হ্যাঁ,
নাচ নিয়ে লোক আছে
মানে কাইনিকে
ওই উপজেলা, উপজেলার একজনের নাম আছে ভুট্টু, হয় নাকি?
ভুট্টু। হ্যাঁ জি,
তোমার ওর সাথে যোগাযোগ।
লাশ আছে, আপনি নিয়ে যাবেন? কেন,
লোক।
সমস্যা হবে না? আইনের লোক থাকবে। আর ভয় করেন না, নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ বাবা, না রে বাবা, আমি এমনি ভয় পাতুরিয়া লোক, এমনি মরা লোক এমনি নাই না ভাই আমরা।
ডাবল ভাড়া দিমু। চাচা কি কয়, কিসের ভয় পাদুরিয়া লোক, ডাবল ভাড়া দিমু, যাবেন না?
বাবা
আচ্ছা ঠিক আছে চাচা, থাকেন, মন খারাপ করেন না। আবার
না না, মন খারাপ না, ব্যাগে দিলে আমাদের লোক আবার যাইয়ে।
মন খারাপ করছেন নাকি?
না, হ্যাঁ ভিডিও করে নেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চাচা বুঝি ফেলাইছে, চালাক মানুষ, বুঝতে পারছেন না?
এই তো।
দুষ্টামি করলাম। হ্যাঁ, মনে কিছু না চাচা, দুষ্টামি করছি, ঠিক আছে, ভিডিও করছি তো। চাচা একটা টাটা দেন। লাশ যন্ত্রণা। হ্যাঁ, যে করছেন চাচা একটা থানা থেকে লাশ নেওয়ার লাগবে, কসে কসে পুলিশ সাথে থাকবে। তো যাই হোক, এটা একটা প্রাণ ছিল। তো সাধারণত আমি ব্লগ করব কি ব্লগ করব বুঝতে পারতেছিলাম না। তো চাচাকে জিজ্ঞেস করলাম যে থানা থেকে একটা লাশ নিয়ে যাইতে হবে, আপনি কি বলেন? তো চাচা তো ভয়ে একবারে মানে একদম ইয়ে হয়ে গেছে, হ হয়ে গেছে। তো যাই হোক, কেউ সিরিয়াসলি নেবেন না বিষয়টা, আসলে আমি ফান করছি, ফান জাস্ট চাচার সাথে একটু দুষ্টামি করলাম। সবাই যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আগামীতে আমি আরও ভিডিও নিয়ে আসতেছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও, তো সবাই ভিডিওগুলি দেখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।